Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো আমাদের আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সব জায়গায় গান টান হচ্ছে, পুজো হচ্ছে। আর এই সকাল সকাল উঠলাম, উঠে সকাল সকাল উঠলাম মানে ওই সাড়ে সাত না সাতটা দশের দিকে উঠলাম। উঠে তারপরে আমার হাজব্যান্ড বলে আজকে রান্না করতে হবে না, তার কারণ আজকে আমি ঘরে মানে ও ক্লিন হয়ে গেছে, বাট এই পোর্শনগুলো ক্লিন হয়নি, এটা ক্লিন হয়নি, তারপরে এইখানে ক্লিন হয়নি, ওগুলো করবো আজকে। তো অলরেডি দেখো সব বার করে নিয়েছি র্যাক থেকে, আর অনেকগুলো এখানে ওয়াশ করা হয়ে গেছে, আর কিছুটা আছে ওয়াশ করবো। আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে দিয়েছে, ও লুচি আর আলু চচ্চড়ি তো খেয়ে দিয়ে গেল। তারপর চিকেন ফিট বয়েল করলাম, নিয়ে গেল, এই আর কি। এখন আমি ব্রেকফাস্ট করবো, তারপরে আমি আবার কাজে লেগে পড়বো। এখন সাড়ে নটা বাজে এমনিতে, তাড়াতাড়ি না স্টার্ট করলে লেট হয়ে যাবে সব কিছু, তো সেই জন্য, কারণ কাজ প্রচুর আছে। ওই যে দেখতে পাচ্ছ ইয়ে এত তেল চিটে হয়ে গেছে, ওটা ক্লিন করতে করতে অনেকটা টাইম লাগবে। তারপরে এইটা ক্লিন করার আছে, বাসনগুলো ধোয়া আছে, পুছে মুছে সব কিছু করে ইয়ে করে তোলার আছে, এই টেবিলটা ক্লিন করার আছে। ভাবছি আজকে টেবিলটা ক্লিন করবো কি কি দু চার দিন পর করবো, ওটাই ভাবছি, দেখি কি হয়। চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কে কি নাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে ব্রেকফাস্টটা সারি, দেন দেখছি কি করবো, ঠিক আছে। এই যে ব্রেকফাস্ট, লুচি, আলু চচ্চড়ি আর চা। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
এই জানলাটা, এই জানলা বলছি, পাখাটা খুলতে খুলতে আমার এতটা লেট হয়ে গেল, বারোটা বেজে গেছে, এখন বারোটা কুড়ি হলো। ওয়ালটা পুরো ক্লিন করলাম, পাখাটা পুরো ক্লিন চকচক করছে, কি ভালো লাগছে দেখতে। ওই ওয়ালটা পুরো ক্লিন করলাম, ওই ওয়াল পুরো ক্লিন করলাম, উপরে ক্লিন করলাম। আর ওই যে টপে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, ওটা হাতই যাচ্ছে না, পড়ে যাবো আমি। কেউ যদি ধরা থাকতো বা আরেকটু উঁচু থাকতো তাহলে পেরে যেতাম।
কর্নারে একদম, আর ওই ওপর ওপরটা, এই এই ওপরটা বাদ বাকি পুরো ক্লিন করে দিচ্ছি, কি সুন্দর লাগছে। এই আজকে এই পর্যন্ত ইতি। আর কি বলে ওই যা কি বলে বাসনের একটা বাইরে আছে দেখতে পাচ্ছ, ওটাকে এখন গিয়ে ধোবো, ধুয়ে ওটা মুছে পাছে টাঙিয়ে দেবো। তারপর যত বাসন সব ধুয়ে দেওয়া মানে ধোয়া হয়ে গেছে, ওখানে রেখেছি, ওগুলো মুছে মুছে রাখতে হবে। মুছে রেখে তারপরে ঘরটা ঝাড়বো, গ্যাসটা ক্লিন করবো। আজকের মতো ইতি গেছে, আর পারছি না, আমার হচ্ছে না, শরীর দিচ্ছে না। ওই একদিন ওটাকে ধরবো, এইটা গতকাল ধরবো, গতকাল আগামীকাল এইটা আর এই শাড়িটা আগামীকাল ধরবো, একসাথে হচ্ছে না, শরীরটা দিচ্ছে না আমার। আগে পুরো ঘর আমি পরিষ্কার করে নিতাম, এখন আমার তা হচ্ছে না। আর অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, মাথা বসে স্নান করে আবার পুজো করার আছে। কাচাকুচি আমার হাজব্যান্ড তো সকালবেলা এই জানলায় দেখতে পাচ্ছ সব করে দিয়েই গেছে। বেড কভারটা চেঞ্জ করবো আজকে আবার, আর বেড কভার কালকে কাচবো, এই আর কি। লাগছে না। চল, হাত পুরো চ্যাট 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 করছে, আমার কেমনি হয়ে গেছে পুরো, এত কালি বেরো বেরিয়েছে ওর মধ্যে দিয়ে, মানে কি বলবো, মানে সচরাচর ওটা ক্লিন করা হয় না, কারণ ওটা একটা ইয়ের ব্যাপার, হাত দিতে ইচ্ছে করে না। পুরো ক্লিন করে নিয়েছি এবারে ভালো করে, অনেকটা ক্লিন হয়ে গেছে। তো চলো একটুখানি বসে নি, জল খাচ্ছি তখন থেকে। চলো পরে কথা হবে। একটা ধুই ধুয়ে টাঙাই, tata.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night.
Good afternoon. এখন ঘড়িতে দেখো সাড়ে তিনটে বাজতে চলেছে। আজকে স্নান করে পুজো করতে অনেকটা লেট হয়ে গেছে। পুজো করে দিয়েছি, এই যে জবা ফুল দিয়েছি, হয়েছিল আজকে। আর এই যে আজকে তো রান্না করিনি, আর ম্যাগি বসিয়েছি যে এর মধ্যে একটু ইয়ে রেড চিলি সস একটু সামান্য পরিমাণে, আর একটু সয়া সস আর একটা গ্রিন চিলি দিয়ে দিয়েছি। হুম, হোক এটা খাবো। অবস্থা খারাপ, অনেক কাজ করেছি, খালি তোমাদের তো কিছু শেয়ার করেছি। বেড কভার চেঞ্জ করেছি, পিলো কভার চেঞ্জ করে আমার হাতের অবস্থা খুবই খারাপ, কেটে ছিঁড়ে কি হয়ে গেছে, জ্বালা করবে হচ্ছে। ভালো লাগছে না গো শরীরটা। সব বাসন টাসন গুছিয়ে গাছিয়ে রাখলাম, কয়েকটা কাচাকুচি ছিল ওগুলো কাচলাম, যত বাসন ছিল তো ধুয়ে ধুলাম, মুছলাম, মুছে মুছে রাখলাম। বাবা হাত যন্ত্রণা করছে, তুলে রাখতে পারছি না। দেওয়াল ঘষাটা না অনেকটা ইয়ে, হাতে প্রেশার লাগে। আবার যেদিনে ফ্লোরটা ঘষে ঘষে পরিষ্কার করবো সেই দিনে আমার অবস্থা খারাপ হবে। আহ হাতে যন্ত্রণা করছে। আহ এখনো ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করবো। চুলে সেরাম লাগাইনি আর ফেসের মধ্যে সানস্ক্রিন লাগাইনি, ইচ্ছে করছে না। দূর এখন খাই দাই, খেয়ে একটু বিছানায় শোবো, তারপরে ভিডিও এডিট করবো। জানি না কখন ভিডিও আমি আপলোড করবো, এই আর কি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। খেয়ে নি, প্রচুর খেতে লেগেছে। টাটা। এই যে বানিয়ে নিচ্ছি, একটু স্যুপ স্যুপ টাইপের বানিয়েছি, দেখি কেমন হয়েছে জানি না। চলো খাই, স্যুপটা খাই আগে। এর মধ্যে ডিম কোটে, ও অসাধারণ লাগছে। ডিমটা খাচ্ছি না এখন, একটু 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 স্কিপ করে চলছে ওটাকে। হম শান্তি। আহ মুখে ধরে নিয়েছে। দু হাত না হলে হবে না ম্যাগি খাওয়া, রাউন্ড করে করে খাই তো, এটা অসুবিধাজনক হয়ে যাবে। ছ্যাঁকা খাবো।
দারুণ। চলো পরে কথা হবে, বিকেলে দেখা হবে তোমাদের সাথে। একটু রেস্ট করি, ভিডিও এডিট করি। রেস্ট কি করবো আর, ভিডিও এডিট করার আছে এখন। চলো টাটা, পরে কথা হবে। গুড ইভিনিং গাইস। তো এখন সন্ধ্যে হয়ে গেছে, ঘড়িতে সাড়ে সাতটা বাজতে চলেছে। আর সন্ধ্যে টন্ধে দিয়ে আজকে একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তো সকাল সকাল আজকে মানে রাইস খাওয়া হয়নি, তো ভাবলাম চলো বিরিয়ানি বানিয়ে নিই একটুখানি। আমার হাজব্যান্ডও খায়নি রাইস, উনিও চাউমিন খেয়েছে, আমি ম্যাগি খেয়েছি, এই আর কি। তো ভাবলাম আমার হাজব্যান্ডকে বললাম বিরিয়ানি খাবে, তো বললো ছাড়ো বানাতে হবে না, চলো বানাই, দুজনে খাইনি রাইস। আমার এমনি কিছু না যে আমাকে রাইস খেতে হবে বলে, আমার হাজব্যান্ড অনেক বলে যে আজকে রাইস খাইনি, আমার শরীরটা কেমনি হচ্ছে, আমার রাইস রাইস টান হচ্ছে এমনি টাইপ। তো যেখানে ভিজিয়ে রেখেছি চাল, আর এখানে আলু বয়েল করে নিয়েছি। আর ওই যে এখানে ঝোলের মধ্যে দেখতে পাচ্ছ পেঁয়াজ কেটে রেখেছি, ব্যবস্থা করবো আর ওই তোমার তরকারির জন্য, এই আর কি। ভীষণ গরম, দেখি বিরিয়ানির মশলাটা সব তো প্রিপেয়ার করে নিয়েছি, বেশ আছে। কেওড়া জল, তারপরে এগুলো জল। চলো আমি রাইস বানিয়ে রেখে দেবো, আমার হাজব্যান্ড চিকেন নিয়ে আসবে, বললাম অল্প করে চিকেন নিয়ে আসো। তো সব কিছু প্রিপেয়ার করে রেখে দিই, আসলে খালি চিকেনটা বসিয়ে দেবো, আর ভাতটা তো রেখে দেবো। চিকেন হয়ে গেলে দমে বসিয়ে দেবো, এই আর কি। চলো ভেবেছি যখন করিনি, এই আর কি। তো চলো তোমার সাথে পরে দেখা হবে, এগুলো কাটাকুটি করি।
এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি হতে চলেছে। ডিনার করে আমার হাজব্যান্ডের নাকি অতিরিক্ত খাওয়া হয়ে গেছে ওনার, তো পেট ফুলে গেছে, বলছে চলো হেঁটে আসি বিরিয়ানি খেয়ে। তো মানে এক ঘন্টার মতো হাঁটলাম না শোনা, সিরিয়াসলি। তো পাকা এগারোটার সময় আসলাম, এসে আমি গা ধুলাম, ব্রাশ করলাম, গেছে এখন শুতে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night.